কেমন আছেন? আমি আমার নিউ ইয়ার যে থার্টি ফার্স্ট নাইট কীভাবে উদযাপন করব করলাম সেই ভিডিওটা আপলোড করব করব করে করতেই পারছি না। সবাইকে আগে থেকে আমি সরি বলে নিচ্ছি, দুঃখিত, খুবই দুঃখিত। আমি প্রথমে আমার আর চিকেনটা কীভাবে ম্যারিনেট করছি সেটা দেখাচ্ছি। সবগুলো মশলা দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। এরপরে আমরা যে মাছটা বারবিকিউ করব, আমি তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, তো সেটাও আমি ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রাখবো, তাহলে আসলে সফট হয় এবং খেতে টেস্টটা ভালো আসে। এরপর আমরা বারবিকিউ চলে আসলাম, তো প্রায় আগুন ধরিয়ে ফেলেছি। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা বারবিকিউ লুক। আসলে নতুন বছরকে উদযাপন করার জন্য আমাদের এই সামান্য প্রচেষ্টা আমরা নিজেরা নিজেরাই করে থাকি, খুব বেশি কিছু করি না। আসলে নিজের হ্যাপিনেসটা নিজের কাছে। জীবন তো খুবই সংক্ষিপ্ত, আজ আছে কাল শেষ হয়ে যাবে, কিন্তু জীবনটাকে কীভাবে উপভোগ করছেন, কীভাবে সময়গুলো স্পেন্ড করছেন, এটাই আসলে অনেক কিছু। অনেকেই আসলে এইসব কিছুতে গা ভাসায় না। আমরা শহরের ব্যস্ত মানুষ, তো যখন একটু সময় পাই নিজেদেরকে সময় দিই। তো আমাদের যেহেতু একটা উৎসব সবাই মোটামুটি করে, তো আমরাও একটু চেষ্টা করি। আসলে বারবিকিউ খেতে টেস্টটা অনেক ভালো আসে, তাই তো এই জন্য একটু কষ্ট হলেও করি। তো সব কিছু আয়োজন আমরা নিজেরাই করতেছিলাম, আমার বাসায় তেমন কেউ ছিল না। তো এই তো আমাদের ফিশটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আসলে লাকড়ির চুলায় বা বারবিকিউ, এটা তো কয়লায় পোড়ানো হয়, এটা টেস্টটা অনেক ভালো ছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আগুনগুলো, আগুনের এই ফুলকিগুলা আমার ভীষণ ভালো লাগে। আমরা শুধু মাছ এবং চিকেনই করি নাই, আমরা ভেজিটেবলও বারবিকিউ করছি, এটাও খেতে কিন্তু খুব ভালো ছিল। অনেকেও উইয়ার্ড হতে পারেন। এরপর আমরা একটু এই যে বাতিগুলো, এটাকে কি বাতি বলে আমি তো ভুলে গেছি, তারাবাতি, সরি, তারাবাতিগুলো একটু জ্বালাচ্ছিলাম। কিন্তু তারাবাতিগুলো এবার ভালো ছিল না, কেমন যেন অল্প একটু জ্বলে, মানে ভালো হয়নি, অনেকদিন পুরনো ছিল মনে হয়। এর আগেও আমি এটা জ্বালিয়েছিলাম থার্টি ফার্স্ট নাইটে, প্রত্যেক বছরই করি এরকম ছোট করে আমার মতো করে, আমি নিজের মতো করে। আসলে জীবন তো প্রত্যেকের আলাদা আলাদাভাবে কে কীভাবে হ্যাপিনেস খুঁজে নেবে সেটা কিন্তু একান্ত তার নিজের ব্যক্তিগত।
আমিও আমার নিজের জীবন, ছোট্ট জীবন, যে এই পরিসরেই আছি না কেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করি সব সময়। মানে কার উপর ডিপেন্ড করে কেউ আপনার জীবনে হ্যাপিনেস এনে দিতে পারবে না, কেউ না। আপনার মাইন্ড বলতে পারবে যে আপনি কীভাবে হ্যাপি থাকবেন, আপনার মাইন্ড সেট করতে হবে এভাবে। তো আমি অনেকগুলো তারাবাতি একে একে জ্বালাচ্ছিলাম এবং ভয়ও লাগতেছিল যে এগুলো কেমন যেন একটু উল্টাপাল্টা জ্বলে জ্বলে না। তো জল জ্বলতে জ্বলতে এরকম জ্বালাচ্ছিলাম, সবগুলো শেষ করে ফেলবো ভাবছি, এক প্যাকেট কিনেছিলাম, তো শেষ করব ভাবছিলাম। তো এভাবেই সুন্দর করে চলে গেল আমার দিনটা।